যে আমাদের মমতা ব্যানার্জি আছে, আমাদের অভিষেক ব্যানার্জি আছে, আমাদেরকে পারবেন না। আমাদের এই মাটিতে জন্ম, আমরা এই মাটিতেই মরব। আমাদেরকে তাড়াতে পারবেন না, আমাদেরকে জেলে রাখতে পারবেন না। তাই আমি বন্ধুদের বলছি, সবাই ফর্ম ফিল করবেন, ভয় পাবেন না। আসামে যেটা বলেছিল, হিন্দুদের ভয় নাই, মুসলিমদের ভয়, ভুল ধারণা। মাত্র 4 লক্ষ মুসলিম জেল খাটছে, 14 লক্ষ হিন্দু জেল খাটছে। তাই এই কারণেই বলতে এসছি, এসআরএ কাকু বাদ দেবেন না, যে যেখানে আছে সবারই ভোটের নাম তুলে দেবেন। কেন আমাদের হাতিয়ার মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি এমনই একটা ভদ্র মহিলা, সে কিন্তু রুখে দেবে, পালিয়ে যাবে না। তাই বন্ধু, আজকে এখানে রানা সিং আপনাদের এমএলএ আছেন, ব্লক প্রেসিডেন্ট তরুণ আছেন, শোভন আছেন, মান্নান্দা এই অঞ্চল দেখভাল করে আছে, এখানে পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছেন, এখানে প্রধানরা আছেন, এখানে এই অঞ্চলের মানুষ, অঞ্চল প্রেসিডেন্টরা, এই দ্বারকা অঞ্চলের ছেলে মেয়েরা, অনেক মা বোনেরা এসছে। আপনাদের আমি জানাই, ভয় পাওয়ার কোনো দরকার নাই, সবাইকে এসআরএ ফর্ম ফিল করতে হবে।